So hello friends, welcome to my new video. তো রিসেন্টলি আমি কিন্তু দীঘা এসেছি, আর তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে দীঘা কিন্তু সম্পূর্ণ ঘুরিয়ে দেখিয়েছিলাম আর দীঘা সম্বন্ধে সমস্ত রকম ইনফরমেশন দিয়েছিলাম। তো সেই ভিডিওটা যদি তোমরা এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে নিচে ডেসক্রিপশন বক্স আর উপরে আই বাটনের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখতে পারো। আর আজকে আমি তোমাদেরকে কিন্তু digha dheusagar park ঘুরিয়ে দেখাবো। তো এই ঢেউসাগর পার্ক কিন্তু নিউ দীঘা সি বিচের একদম কাছেই অবস্থিত। তোমরা নিউ দীঘা থেকে 10 টাকা টোটো ভাড়া দিয়ে কিন্তু এই ঢেউসাগরে চলে আসতে পারো। তো সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু ঢেউসাগর পার্ক। আর এখন পার্কের সামনে একদম চলে এসেছি। এইদিকে ডান দিকে কিন্তু টিকিট কাউন্টার আছে। আর এখানে দেখো পার্কের সামনে কিন্তু ছোটখাটো বাচ্চাদের খেলনার জন্য কিছু দোকানপত্র বসেছে। তো চলো ফার্স্টে টিকিট কাটা যাক, দেন পার্কের ভেতরে ঢুকবো। তো আমরা কিন্তু এখন পার্কের টিকিট কেটে নিয়েছি। এখানে কিন্তু পার্কের টিকিট মূল্য মাত্র 10 টাকা করে। আর টিকিট কাটার পর এরপরে চলো পার্কের ভেতরে ঢুকবো, দিয়ে তোমাদেরকে এখানে পুরো পার্কটা কিন্তু ভালোভাবে ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মধ্যে। তো এই হচ্ছে কিন্তু ঢেউসাগরের মেন গেট। তো দেখো মেন গেটটাকে কিন্তু খুবই সুন্দরভাবে বানানো হয়েছে, আর লাইটিং কিন্তু এখানে সেরা জাস্ট। তো এখানে দেখো এখানে কিন্তু একটা টয় ট্রেন যাচ্ছে। তো এই টয় ট্রেনের চার্জ কিন্তু 10 টাকা করে, কারণ তোমাদেরকে 10 টাকা দিয়ে ফার্স্টে কিন্তু ভেতরে আসতে হবে, তারপর বাকি যা সব চার্জ সেগুলো তোমাদেরকে ভেতর থেকেই কিন্তু টিকিট কাটতে হবে। তো তোমরা যারা দীঘা ঘুরতে আসবে তারা কিন্তু এই ঢেউসাগর পার্কে একবার অবশ্যই এসো, কারণ নিউ দীঘা old digha তো তোমরা সবাই ঘুরোই প্রত্যেকবার, আর প্রায় বেশিরভাগ জনই জানো এই ঢেউসাগরের সম্বন্ধে। তাও যারা জানো না তাদের জন্য বলে রাখছি, এখানে কিন্তু এসো, মানে পার্কটা কিন্তু প্রবেশ মূল্য খুব বেশি নয়, 10 টাকাই। আর পার্কটা কিন্তু খুবই ভালোভাবে সাজানো, মানে বিকেলের টাইমটা বা সন্ধ্যের টাইমটা কিন্তু খুবই ভালোভাবে কেটে যাবে এখানে। তো মানে মেন যে আমার যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে মানে পুরো জায়গাটা লাইটিং দিয়ে সাজানো, তার জন্যই কিন্তু আমি একটু সন্ধ্যে নাগাদ এলাম যাতে ভালোভাবে লাইটিংটা দেখতে পারি। মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তো দেখো এই টয় ট্রেনটা কিন্তু যাচ্ছে। তো এখানে পার্কের ভিতর কিন্তু মানে অনেক এরকম ছোট ছোট স্টল আছে, দেখতেই পাচ্ছ। এখানে খাওয়ার কিন্তু বিভিন্ন ধরনের স্টল আছে, ভেতর থেকে কিন্তু তোমরা এগুলো আলাদাভাবে কিনে খেতে পারো। সামনের দিকে কিন্তু আরো বেশ অনেক স্টল আছে, তাছাড়াও আরো কিন্তু বাচ্চাদের বা বড়দের জন্য কিন্তু অনেক ধরনের ইভেন্ট আছে। তো এখানে দেখো এখানে কিন্তু ঢেউসাগরের ভেতরে বোটিং এর ব্যবস্থা আছে। তোমাদেরকে কিন্তু এরকম টাইপের বোটিং এ এখানে পুরোটা রাইডিং করাবে। এখানে কিন্তু 15 মিনিটের চার্জ হচ্ছে 50 টাকা করে। এখানে সাইডে কিন্তু টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কেটে তোমরা কিন্তু এখানে চাইলে বোটিং করতে পারো। আর এখানে সাইডে দেখো এই জায়গাটা কিন্তু একটা ছোট মার্কেটের মতন হয়ে গেছে, মানে বিভিন্ন ধরনের ক্যাফে, তাছাড়াও রেস্টুরেন্ট টাইপের আছে। চাইলে কিন্তু এখানে তোমরা রাতে ডিনারও করতে পারবে। তো এখানে ঢেউসাগর পার্কের ভেতরে দেখতে পাচ্ছ সেই যে আইসক্রিমের একটা ট্রেন্ডিং জিনিসটা হয়, মানে যেটাতে আইসক্রিমটা ধরতে দেয় না, তো সেই স্টলটা কিন্তু এখানে আছে, এটা চার্জ কিন্তু 100 টাকা করে। তো এই ঢেউসাগরের ভেতরের যে ডেকোরেশন ওগুলো কিন্তু মানে সত্যিই সেরা। আর এখানে দেখো একটা আইফেল টাওয়ারের মতন কিন্তু টাওয়ার টাইপের বানানো আছে, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু মানে দারুণ দারুণ সব লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো ঢেউসাগর পার্ক ঘুরতে ঘুরতে এখন কিন্তু একটু ভেতরের দিকে চলে এসেছি। আর পার্কের ভেতরে এই দেখো এই জায়গাটাই কিন্তু এরকম সুন্দরভাবে একটা ব্রিজের মতন করা হয়েছে। আর এর নিচ দিয়ে কিন্তু দেখো এখানে একটা জল যাচ্ছে, এরকম জায়গা করা হয়েছে। আর সামনে কিন্তু একটা সেলফি তোলার জায়গা রাখা হয়েছে। মানে ভেতরটা কিন্তু মানে দারুণ দারুণভাবে সাজানো হয়েছে। এই জায়গাটা দেখো এখানে কিন্তু এরকম একটা জাহাজকে সাজিয়ে রাখা হয়েছে। আর এটাতে কিন্তু সেরকম কোনো লাইটিং করা নেই। সকালবেলা এলে কিন্তু এটা বেশি ভালো বোঝা যাবে। আর খুবই সুন্দর লাগছে কিন্তু এটা একদম। এই দেখো এইদিকে কিন্তু বিচ, আর বিচের একদম সাইডের জায়গাতেই এটা কিন্তু রাখা হয়েছে। মানে ঢেউসাগর পার্কের ভেতরে ঢুকেই কিন্তু তোমরা এই জায়গাগুলোয় আসতে পারবে। তো এখানে দেখো এখানে কিন্তু শেষের দিকটায় আরো অনেকগুলো স্টল আছে। মানে এই জায়গাটা কিন্তু গোল করে অনেকগুলো স্টল একসঙ্গে আছে। আর এখানে কিন্তু বসার জায়গাও আছে, মানে জিনিসপত্র কিনে কিন্তু এখানে তোমরা বসে খাওয়া দাওয়া করতে পারো। এই জায়গাটা পুরোটাই কিন্তু এক্সপ্লোর করতে পারবে। তো এখানে দেখো একটা সেলফি জোনের মতন করে দেওয়া হয়েছে এই I love Dheusagar লিখে। আর এই দিকটাতেও কিন্তু দেখতে পাচ্ছ বেশ অনেকগুলো কিন্তু রাইডিং এর মতন আছে। মানে এইখানে কিন্তু মেন যে রাইডিং গুলো সেগুলো কিন্তু বাচ্চাদের জন্য। তো একটু সামনের দিকে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি। এইখানে দেখো বাচ্চাদের জন্য কিন্তু বেশ দু চারটে রাইডিং বসেছে। তো এই কিডস পার্কটা কিন্তু বেশ ভালো, মানে বাচ্চারা সঙ্গে এলে কিন্তু এখানে তোমরা আসতে পারো। এখানে 50 টাকা টিকিটে এই দেখো তিনটে রাইডিং আছে, সেই তিনটে রাইডিং এর মধ্যে যে কোনো দুটো রাইডিং এ তোমরা বসাতে পারবে। এখান থেকে তোমাদেরকে টিকিট কালেক্ট করতে হবে। আর এই সাইডটায় দেখো, এই সাইডেও কিন্তু বেশ অনেকগুলো দোকানপত্র আছে, কিন্তু আজকে সব দোকানগুলো খোলেনি, কিছু কিছু দোকান কিন্তু এখানেও আজকে খুলেছে। তো এখানে দেখো এখানে কিন্তু বাচ্চাদের এরকম গাড়ি, সাইকেল, এরকম অনেক ধরনের রাইডিং এর মতন আছে। মানে এই জায়গার মধ্যে এগুলো এরা কিন্তু এই চার্জ দিয়ে এই জায়গাটায় কিন্তু চালাতে পারবে। এখানে দেখো বিভিন্ন খেলনা আছে, এটা কিন্তু এক ধরনের গাড়ি। ওইদিকে দেখো ওইদিকে কিন্তু সাইকেল চালাচ্ছে। আর তাছাড়া কিন্তু এগুলো গাড়ি আছে, কিছু মোটরসাইকেলের মতন আছে, বাচ্চাদের জন্য এগুলো কিন্তু মেনলি। ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু নিউ দীঘার এই ঢেউসাগর পার্ক পুরোপুরি ঘুরিয়ে দেখালাম। আর এখানে সম্বন্ধে যা যা ইনফরমেশন দেওয়ার ছিল সেই সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দিয়েছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের বিভিন্ন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।